লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা লা ইয়াগফিরু, ক্ষমা করবেন না, আন ইউশরাকা বিহি, যা তার সাথে শিরক করা হয়, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এবং শিরক বাদ দিয়া যত রকমের গুনাহ আছে আল্লাহ তাআলা ইচ্ছা করলে ক্ষমা করে। শিরক বাদ দিয়া যদি কোনো গুনাহ থাকে ইচ্ছা করলে আল্লাহ ক্ষমা করে দিতে পারবেন, কিন্তু ক্ষমা করে দিবে এর কোনো গ্যারান্টি গ্যারান্টি আছে নাকি? এর কোনো গ্যারান্টি নাই। আল্লাহ পাক বলতেছেন কেন আমি ক্ষমা করব না শিরক গুনাহ? ওমা ইশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা, কারণ আমি ওর চোখ, কান, নাক, মুখ, হাত সবকিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি। এরা এই চোখ, কান, হাত দিয়া তারা মানুষের ইবাদত গোলামি করে কেন? আমার আল্লাহর কেন গোলামি করে না? তার মানে কি আল্লাহ বলেন ফাকাদ ইফতারা ইসমান আযীমা, তারা আমার ব্যাপারে মিথ্যা আরোপ করে এবং কি ইসমান আযীমা মহা পাপ করে। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা অসংখ্য গুনাহ আছে, কবিরা আছে, সগীরা আছে, শিরকি আছে, বাতিনি আছে, অনেক রকমের গুনাহ আছে, কিন্তু আল্লাহ তাআলা শিরক গুনাহ বরদাস্ত করবেন না কিয়ামতের দিন। কেন বরদাস্ত করবেন না? মনে করেন যে একটা জিনিস আপনি নিজেই তৈরি করলেন, একটা জিনিসকে আপনি নিজে লালন পালন করে বড় করলেন, সে যখন আপনার কথা শুনবে না আরেকজনের কথা শুনবে, তখন আপনার ভিতর রাগান্বিত অ্যাকশন আছে না নাই? সে আল্লাহ তো আপনাকে রুহুর জগতে তৈরি করেছেন, আর আমের পেটে জগৎ তৈরি করেছেন এবং রক্ত মাংস দিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। আল্লাহর ইবাদত বাদ দিয়ে, আল্লাহর গোলামি বাদ দিয়ে যখন তুমি মানুষের গোলামি, অন্যায় মানুষের সাথে চলবা, মানুষের কাছে সাহায্য চাবা, মানুষের কাছে যখন তুমি তার পিছনে পিছনে চলবা, তখন তুমি মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাওয়া। বলেন না নাউজুবিল্লাহ। শিরক এটা এমন একটা গুনাহ, আল্লাহ পাক বললেন যে শিরক এটা এমন একটা গুনাহ, এই গুনাহ আল্লাহ তাআলা কখনো কেন ক্ষমা করবেন না? আল্লাহ পাক ওই কথা বলেছেন ওমান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা, যে ব্যক্তি শিরক করলো আল্লাহর ব্যাপারে ফাকাদ ইফতারা ইসমান আযীমা, তারা আল্লাহর ব্যাপারে মিথ্যারোপ করলো এবং মহাপাপ করলো, মানে কি তার পাপের কোনো আজিমার ব্যাখ্যা মুফাসসিরের লেখা ব্যাখ্যা লিখেছেন। আজিম শব্দের অর্থ কত বড় চওড়া, কত বড় লম্বা, কত বড় দৈর্ঘ্য, কত বড় প্রস্থ, আজও পর্যন্ত শেষ সীমানা খুঁজে পায় নাই। বলেন না সুবহানাল্লাহ। শিরক গুনাহ এটা চারটিখানি জিনিস মনে মনে করিয়েন। শিরকের মধ্যে এটা একটা শিরক, যারা মানুষকে মানুষ মানুষকে মানুষ মনে করে না, অন্যায়ভাবে মানুষকে লজ্জিত করে, লাঞ্ছিত করে, আল্লাহ তাআলার বিধান মানে না, মানুষকে অন্যায়ভাবে যত রকমের নব্য ফেরাউন, আবু জেহেল, উতবা সাইরাবা আছে, সবগুলো আল্লাহ তাআলা বিনষ্ট করে দিয়েছেন। মক্কা মদিনায় যারা হাজিরা হজ করতে যায়, আবু জেহেলের বাসায় সালাম দিয়ে আসে নাকি? হ্যাঁ, পায়খানা করে আসে, বিশ্ব নবীজি রওজা মোবারক জিয়ারত করে আসে। বলেন না সুবহানাল্লাহ। পাশে আরো সাহাবীর কবর আছে, সাহাবীর কবরের পাশে দাঁড়ালে অন্তরটা ঠান্ডা হয়ে যায়। যারা হাজি হজ করতে যায় তারা এই মজাটা পেয়েছে। বলেন না সুবহানাল্লাহ। যখন হাজিরা হজ করতে যায় তখন আল্লাহ সামর্থ্য নেছেন, কি বলতেছেন? লাব্বাইক লা শারীকা।
লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। আল্লাহু আকবার। আল্লাহ পাক হাজীকে বলতেছেন, এই হাজী, তুমি কোনো শিরক করো নাকি? বলছে না, আমি আল্লাহ শিরক করি না, কিছু করি না, আমি আল্লাহ আপনাকে মানার জন্য আসছি। বলেন না সুবহানাল্লাহ। আপনার সন্তুষ্টের জন্য আমি হজ করার জন্য আসছি। এই তালকিন কে দিচ্ছেন? এই তালকিন একজন হাজী দিচ্ছেন। আর এই তালকিন যদি তালকিনের মতো যদি হয়ে যায়, সে যখন বাংলাদেশে আসবে সে হাজী হাজির বরাদ্দ নিয়ে চলবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বুঝাচ্ছেন, এটা বুঝাচ্ছেন বান্দাদেরকে, এ বান্দা তোমরা শিরক করিও না। কি করিও না? শিরক করিও না। যা কিছু চাবার আমার কাছে চাবা, যা কিছু দেওয়ার আমি আল্লাহ দিই। বলেন না সুবহানাল্লাহ। আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, বলেন আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, ইয়া এলাহি ইয়া এলাহি কবুল করো আমার বন্দেগি। বলেন আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, ইয়া এলাহি ইয়া এলাহি কবুল করো আমার বন্দেগি। বলেন সুবহানাল্লাহ। যার ইবাদত আল্লাহ কবুল করবেন তার দ্বারা মানুষ কখনো কষ্ট পাবে? যার ইবাদত কবুল করবেন না তারই দ্বারা মানুষ মানুষের কষ্ট হয়, ক্ষতি হয়। যার জীবন এবং মরণ সবকিছু আল্লাহ তাআলা ওয়াকফ করে নিয়েছেন। তার মানে কি? আল্লাহ পাক বললেন যে মানুষের ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলতেছেন, হে মানুষ, মানুষের আমি জীবন, মাল, সম্পদ সবকিছু আমি জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছি। তার মানে কি? সে দুনিয়া থাকাকালীন সে সম্পদের বড়াই করবে না, তার সে রক্তের গরম মানুষকে দেখে অন্যায় ভাবে গরিব দুঃখীকে আঘাত করবে। যারা ইসলামকে মেনেছে, যারা ইসলামের পন্থায় চলেছে, সাহাবীদের যুগ আপনি তালাশ করেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কেমন লোক ছিলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কেমন লোক ছিলেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা কেমন লোক ছিলেন। সাহাবীদের জীবনী দেখেন, চোখে খালি কান্না আর কান্না। বলেন না সুবহানাল্লাহ। এত অর্থ সম্পদ, টাকা পয়সা, ধন দৌলত ছিল, নিজেকে নিজে কখনো বড় মনে করতেন? যখন নাকি ইসলামের জন্য দরকার পড়তো, সাথে সাথে ইসলামের জন্য সে ওয়াকফ করে দিত। বলেন না সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কয়েকটা কাপড়ের দোকান ছিল, বাজারের মধ্যে কয়েকটা কাপড়ের দোকান ছিল। আল্লাহু আকবার। যখনই বিশ্বনবীজি হাদিস শুনলেন যে গরিবের কাতারে বিশ্বনবীজি দাঁড়াবেন, সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বাজারের সমস্ত কাপড় দোকান নিলাম করে দিলেন। সুবহানাল্লাহ। পরনের কাপড় নাই, সালার বস্তা শরীরের মধ্যে নিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বাজারের মধ্যে চলাচল করতেছেন। হযরত জিবরাইল আমিন বিশ্ব নবীজির দরবারে হাজির, সালার বস্তা পিঠের মধ্যে। বিশ্ব নবীজি বললেন যে জিবরাইল, তোমার কি কাপড়ের অভাব নাকি? আল্লাহু আকবার। তোমার কি কাপড়ের অভাব নাকি? তুমি সালার বস্তা শরীরের মধ্যে দিয়ে এখানে আসছো কেন? জিবরাইল আমিন বলতেছেন, হুজুর, খালি আমি সালার বস্তা দেই নাই, সমস্ত ফেরেশতারা আসমানের মধ্যে সালার বস্তা। আল্লাহু আকবার। সিদ্দিক আকবর ইবনে কুহাফা রাসূলের বিকল ছায়া ছবি, বলেন না, সিদ্দিক আকবর ইবনে কুহাফা রাসূলের বিকল ছায়া ছবি, দিনের তরে কেয়ারে মন উজাড় করে দিল যা ছিল সবই। সিদ্দিক আকবর ইবনে কুহাফা রাসূলের বিকল ছায়া ছবি। আল্লাহু আকবার। হযরত জিবরাইল আলাইহিস সালাম যখন এভাবে বলা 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 শুরু করে দিলেন, তখন বিশ্বনবীজি বললেন যে কারণ কি, কি তোমার কেন এই কাজ হলো? বলছে, আপনার ঘনিষ্ঠ সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি বলছিলেন গরিবের কাতারে বিশ্বনবীজি দাঁড়াবে, এর কারণে সমস্ত সম্পদ দোকানপাট ইসলামের জন্য নিলাম, নিলাম করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। পরনে কিছু রাখেন নাই, সালার বস্তা দিয়েছেন, আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে, যার কারণে সমস্ত আসমানের ফেরেশতারা এবং আমি জিবরাইল পর্যন্ত সালার বস্তা। সুবহানাল্লাহ। বিশ্ব নবীজি আবু বকর ডাকলেন, আবু বকর, কি ব্যাপার তোমার এরকম দশা? তুমি যদি সাধারণ পোশাক, ভালো পোশাক যদি না পরো, কিয়ামত পর্যন্ত কোনো ফেরেশতা সালার বস্তা ছাড়া কিছুই পরবে না। সুবহানাল্লাহ। তার মানে কি কেমন পছন্দ করতেন সাহাবীদেরকে, সাহাবীদের আচরণ কেমন ছিল, তাদের চলাফেরা কেমন ছিল, আর আপনার আমার চলাফেরা কেমন? সাহাবীদের সাথে আমাদের চলাফেরা যদি মিল না খায়, তাহলে কি আমাদের আপনি বুড়া মাথা ধরা খায়া যাবেন। তা আল্লাহ পাক আমাদেরকে সবাইকে সঠিক সমাজ দান করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।